খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির শ্রেষ্ঠ কীর্তি ষাট গম্বুজ মসজিদ। এই মসজিদটি এক অপূর্ব স্থাপত্য কলার নিদর্শন। পিরোজপুর রূপসা মহাসড়কের পাশে খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহের কবর থেকে প্রায় দেড় মাইল উত্তর পশ্চিম দিকে সুন্দরঘোনা গ্রামে এই মসজিদটি অবস্থিত। মসজিদের উত্তর, দক্ষিণ ও পূর্ব পাশে পাকা সড়ক, পশ্চিম পাশে ঐতিহাসিক।
বন্ধুরা, এই ভিডিওতে দেখা যাচ্ছে এক বৃদ্ধ লোক মানে হেঁটে যাচ্ছে। তখন আমি এসে বসলাম। এখানে বিষয়টা হচ্ছে আমরা আছি কিন্তু ষাট গম্বুজ মসজিদে। সেটা কোথায় আপনারা ভালো করেই জানেন। আমরা একটা বাচ্চাকে ডাকবো, দেখি বাচ্চাটা কি বলে। এখানে সেই বাচ্চাটা ষাট গম্বুজ সম্পর্কে কি জানে সেটা সে আমাদেরকে বলবে। দেখেন, সে বাচ্চাটা আসতে ভয় পাচ্ছে এবং তাকে সুন্দর করে ডাকার পরে সে আসলো। তাকে জিজ্ঞাসা করলাম যে তুমি ষাট গম্বুজ সম্পর্কে কি জানো? সে বলতাছে আমি ষাট গম্বুজ সম্পর্কে জানি, এখানে একষট্টিটা গম্বুজ আছে, অথচ এখানে ষাট গম্বুজ নামে অন্তর্ভুক্ত। বিষয়টা বুঝতেছি না, আপনি একটু বলে দেন। তা আমি বললাম আচ্ছা ঠিক আছে, তুমি এই জিনিসটা ক্যামেরার সামনে বলো। কিন্তু সে ক্যামেরার সামনে বলতে চাচ্ছে না, সে জিনিসটা লজ্জা বোধ করতেছে এবং ক্যামেরার দিকে তাকাচ্ছে না। সেটা খুবই মানে দুঃখজনক না, একটা বাচ্চা সে সাহস করে ক্যামেরার সামনে বলতে পারবে না বিধায় সে মানে একটু ভয় পাচ্ছে। এই যে আরেকটা সাহসী মেয়ে চলে আসছে, সে তার নাম ঠিকানা বলে দিচ্ছে। সেখানে দেখা যাচ্ছে যে সে আমার সাথে সুন্দর করেই কথা বলতেছে। তাকে জিজ্ঞাসা করা হচ্ছে যে তুমি ষাট গম্বুজ সম্পর্কে কী জানো, কিন্তু সে তাও চিন্তা ভাবনা করে দেখে বলতেছে যে এখানে ষাটটি গম্বুজ আছে, সেই এই গম্বুজটার ভিতরে একটি মসজিদ আছে, সে মসজিদে সবাই নামাজ পড়ে। এখানে আমি তাকে thank you বলে পাঠিয়ে দিলাম। এরপরে আর একটা ছেলেকে জিজ্ঞাসা করলাম যে ভাইয়া তোমার নাম কি? সে বলতেছে আমার নাম অমুক। এখন তাকে জিজ্ঞাসা করলাম যে ভাইয়া তুমি এখানে কেন এসেছো? সে বলল ঘুরতে এসেছি। তারপরে তাকে জিজ্ঞাসা করলাম যে তুমি ষাট গম্বুজ সম্পর্কে কি জানো? সে বলতেছে যে লাল এখানে খানজাহান আলী মাজার রয়েছে, মাজারের পরে এখানে ষাট গম্বুজ নামে একটা মসজিদ দেখা যাচ্ছে, এই মসজিদটার ভিতরে সবাই নামাজ পড়ে। তারপরে তাকে নাম জিজ্ঞাসা করলাম যে তুমি ষাট গম্বুজ সম্পর্কে কোনো বইতে কোনো কিছু পাওনি? কয় না, কোনো কিছু পাইনি। তাকে ধন্যবাদ জানিয়ে ছেড়ে দিলাম। এই হলো আমাদের মানে ষাট গম্বুজ সম্পর্কে জানার একটা বিষয় নিয়ে কৌতূহল।